মাননীয় মহাপরিচালক জনাব Mohammad Saifuzzaman grade one sir, মঞ্চে উপবিষ্ট যুব উন্নয়ন অধিদপ্তরের পরিচালক প্রশাসন মহোদয় এম এ আখের স্যার, অনুষ্ঠানে উপস্থিত আজকের প্রশিক্ষণ কোর্সের সভাপতি জনাব কৃষিবিদ মোহাম্মদ সেলিম স্যার, আরও উপস্থিত উক্ত একাডেমির বিভিন্ন কর্মকর্তাবৃন্দ এবং আমার সহকর্মী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মাননীয় মহাপরিচালক, মাননীয় পরিচালক মহোদয় এবং উক্ত কেন্দ্রের অধ্যক্ষ মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমাদের প্রথম এই যুব উন্নয়ন কর্মকর্তাদের জন্য প্রথম উক্ত বিষয়ে ট্রেনিং শুরু করার জন্যে। আমি যতটুকু দেখেছি যে উক্ত ট্রেনিং কোর্সটি যদি সমাপ্ত হয় তাহলে আমরা সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা উনিশশো আঠারো, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো, আইন ও শৃঙ্খলা সম্পর্কিত বিধান, নৈতিকতা, মূল্যবোধ, শিষ্টাচার, গণসংযোগ ইত্যাদি সম্বন্ধে আমরা অবহিত হতে পারব। আমি আসলে আমি আরও আশ্চর্য হয়েছি যে কোর্সের যে মূল্যায়ন কারিকুলামে রাখা হয়েছে আমাদের শৃঙ্খলা ও আচরণ বিষয়ক প্রশিক্ষণে মানবিক আচরণ, চাকরির বিধানাবলী, মূল্যবোধ, নৈতিকতা, আদর্শ এবং মনোবল। আসলে এই জিনিসগুলো আমাদের একান্তই দরকার এবং কর্তৃপক্ষকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমার মাননীয় মহাপরিচালক মহোদয়, আমাদের পরিচালক মহোদয় এবং আমাদের অধ্যক্ষ মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই একাডেমির নামকরণের জন্যে। তারপর যেহেতু আমরা ফিল্ড পর্যায়ে চাকরি করি, সেই ক্ষেত্রে আমাদের মাননীয় মাননীয় প্রধান অতিথির নিকট আমাদের দু একটি দাবি পেশ না করলেই নয়। আসলে আমরা দুই হাজার তেইশ সালের আগস্টে প্রায় এখানে সকলেই পদোন্নতি প্রাপ্ত হওয়ার পর আমাদের প্রাণের একটা দাবি ছিল যে আমাদের ফাউন্ডেশন একটা ট্রেনিং করার, কিন্তু সেই জিনিসটা হয়নি। আমার আমি মহাপরিচালক মহোদয়ের সময় আমাদের পদোন্নতি হয়েছে। আমি চাই যে মহাপরিচালক মহোদয় আমাদের ফাউন্ডেশনের ট্রেনিংয়ের ব্যবস্থা করে এবং আমাদের উদ্বোধন করে দেবেন, এটি আমার কামনা রইল। আরেকটি বিষয়, সেটা হলো আমরা আসলে চাকরি জীবনের শেষ পর্যায়ে এসে গেছি। তো সেই ক্ষেত্রে আমরা এক একজন আঠারো উনিশটাও আপনার বিভিন্ন স্টেশন ত্যাগ করেছে। এখন যদি এই রকম আঠারো উনিশটা বিশটা এরকম ইয়া থেকে আমাদের নো অবজেকশন সার্টিফিকেট আনতে হয়, এটা আসলে আমাদের জন্য একটু কষ্টদায়ক। তো সেই ক্ষেত্রে যদি অন্তত পক্ষে শেষের তিনটি তিনটি স্টেশন থেকে এই জিনিসটা নো অবজেকশন সার্টিফিকেটটা আনার ব্যবস্থা করা যায়, তাহলে আমরা খুবই উপকৃত হব। আর পরিশেষে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত।